বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক রণদীপ ভৌমিকের গাফিলতির কারণে অস্মি মজুমদার নামে ৯ বছরের শিশুকন্যার মৃত্যু হয়, এমনটাই অভিযোগ করলেন ওই শিশুকন্যার পরিবার। ঘটনা সূত্রে জানা যায়, রবিবার রাত আনুমানিক 10টা নাগাদ বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চরকবাই মধ্যপাড়ার সঞ্জীব মজুমদারের মেয়ে অস্মি মজুমদারকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নেওয়া হয়। ওই সময় ইমার্জেন্সিতে চিকিৎসক রণদীপ ভৌমিক ছিলেন। অস্মি মজুমদার নামে ওই শিশুকন্যার পরিবারের বক্তব্য অনুযায়ী জানা যায়, বিষাক্ত কিছু কামড় দিয়েছে অশ্মির পায়ে। চিকিৎসক রণদীপ ভৌমিককে জানালে প্রেসক্রিপশনে WBCT রক্ত পরীক্ষা দিলে হাসপাতালে রক্ত পরীক্ষার ব্যবস্থা নেই। হাসপাতালে ভর্তি না রেখে অশ্মিকে বাড়িতে পাঠিয়ে দেয় 3টা ইঞ্জেকশন দিয়ে। বাড়িতে নিয়ে আসার পর অশ্মির শরীরের রং পাল্টাতে থাকলে আবার পুনরায় বাইখোড়া হাসপাতালে নিয়ে আসে। তখন শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার দেওয়া হয়। শান্তিরবাজার জেলা হাসপাতালে রক্ত পরীক্ষা করার পর জানা যায় অশ্মির শরীরে বিষাক্ত কিছু কামড় দিয়েছে। পরবর্তী সময় শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসক একটি ব্যানাম দিয়ে জিবি হাসপাতালে রেফার করলে হাসপাতালে ৯ বছরের শিশুকন্যাটি মৃত্যুর মুখে ঢলে পড়ে। অশ্মির মৃত্যুকে কেন্দ্র করে গোটা চরকবাই এলাকা শোকের ছায়া নেমে এসেছে এবং শিশুকন্যার পরিবার চিকিৎসকের শাস্তির দাবি জানান।
আমাদের দাবি তানের শাস্তি চাই আমরা, তানের শাস্তি চাই আমরা,
কারণ আমরা আমার এত আনন্দের দুঃখ কষ্ট সব জিনিস সব শেষ করতেছে
কার কার শাস্তি চান?
ডক্টর রণজিৎ ভৌমিকের শাস্তি চাই আমরা।
একবারে।
আমি এত কষ্ট করে 10 বছর আমি আমার মায়ের আমি নিজে কষ্ট করে আমি এত বড় করছি, আর তাই 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে মায়ের মারা ফেলেছে।
তাহলে যদি জিনিসটা না বলতো তাহলে আমরা ফার্স্ট টাইম যদি জিনিসটা আজকে এত না হলো।
তাই প্রথমে তো কইতে হইতো তোমরা আমার এখানে কোনো ইয়ে নাই, তুমি নিয়ে যাও, তাহলে আমরা নিয়ে যেতাম।
তাহলে ব্লাড টেস্টটা করছে না, আমি কইছি একবার যে ব্লাড টেস্টটা করে স্যারে কইছে লাগতো না, ঠিক আছে।
ব্লাড টেস্টটা তো করছে না, তাই লাগতো না। তুমি এখানে কি হয়েছে আমি তো জানি না, কি কামড় দিছে সেটাও আমি দেখছি না। তাহলে তুমি ব্লাড টেস্টটা তো অবশ্যই করাইবা, আর তুমি ডাক্তার, আমি তো ডাক্তার না। তুমি না করে কিভাবে তুমি ছুটি দিলে এখান থেকে, কিভাবে আবার রেফার দিছো? তুমি তো প্রথম তাহলে শুরুতে দিয়ে দিলে আমরা প্রথমে দিলাম বলে শান্তিবাজার জেলা হাসপাতালে দিলাম বলে, ওইখান থেকে ওইখানে স্যারই কয় তোমাদের ইয়ে তো ইয়ের কারণে মারা গেছে, সময় গেছে গা তোমাদের, অনেক সময় গেছে গা, 2 ঘন্টা 2.5 ঘন্টা পার হয়ে গেছে।